যাই হোক, এই হচ্ছে আমার ছোট্ট হাঁস খামার। শখের বশত হাঁস খামারটি করা ছিল। যাই হোক, আস্তে আস্তে এখন মোটামুটি অনেক বড়ই হয়ে গেছে। হাঁসগুলার চেহারা গ্রোথ ভালো আছে। গতকালকে আমি কৃমির ডোজ দিছি। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই হাঁসে ডিম পারে না কি জন্য, এটা আগে বুঝতে হবে। হাঁসের পেটের মধ্যে যদি কৃমি থাকে, মানুষের পেটের মধ্যেও হয় ঠিক ওই একই রকম, হাঁসের পেটের মধ্যেও কৃমি হয়। কারণ হাঁস সব সময় একটু নোংরা জায়গা পছন্দ বেশি করে, এই জায়গাতে মুখ দেয়, যার কারণে অস্বাভাবিক কিছু খায় ফেলানোর কারণে এই হাঁসের পেটের মধ্যে কৃমি হয়। হাঁস যে জায়গাতে থাকে এটা খুব একটা ভালো পরিবেশ পায় না। বেশি হাঁস এক জায়গায় থাকলে খুব একটা ভালো পরিবেশ পায় না অনেক সময়। আর ওই নোংরা জায়গার মধ্যে তারা মুখ দিয়ে তাদের পেটের মধ্যে অনেক সময় অনেক কৃমি হয়ে যায়। দেখেন, গতকালকে একটা কৃমির ডোজ দিয়েছি। কৃমির ডোজের নাম হচ্ছে প্রভিটা প্লাস। আর এই কৃমির ডোজ খাওয়ানোর পরপরই দেখেন আমার হাঁসের পেটের মধ্যে কীরকম কৃমি ছিল, মরে গেছে, পায়খানার সাথে বের হয়ে গেছে। এই অনেক সময় আপনারা বুঝতেই পারেন না যে হচ্ছে হাঁস ডিম দিচ্ছে না কি কারণে। যত ভালো খাবারই খাওয়ান, হাঁসের পেটের মধ্যে যদি কৃমি থাকে তাহলে ওই হাঁস কখনো ডিম দিবে না। কারণ হাঁস যত ভালো খাবারই খাক, ওই কৃমিগুলা ওই ভালো খাবার শোষণ করে হাঁসগুলার যে ডিম উৎপাদন ক্ষমতা এটা কমিয়ে দেয়, যার কারণে হাঁস পর্যায়ক্রমে ডিম কম দেয়। তো অবশ্যই ভালো একটু পরিবেশ ভালো হলে 3 মাস পর পর, আর যদি এইরকম আমার মতো পরিবেশ হয় তাহলে 2 মাস পর পর একবার করে কৃমির ডোজ অবশ্যই হাঁসরে দিবেন। হাঁস রানিং যে ডিম দেওয়ার কথা সেটাই কিন্তু দিবে ইনশাআল্লাহ।